গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠে গেছি এখন আমি, আর এখন বাজে সাতটা। এবার আমি যাব কাজে। তো আজকে ব্লগ বানানোর একটা স্পেশাল কারণ আছে, যেটা তোমরা ব্লগ দেখার সাথে সাথে দেখতে পাবে। কী কারণ, এমন কী কারণ হলো যার জন্য আমি আবার এতদিন পর চ্যানেলে ভিডিও আপলোড করছি। আর চ্যানেলে ভিডিও আপলোড না করার কারণটাও তোমরা আজকেই জানতে পারবে। চলো ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করবে। আর এবার আমি যাব, ব্রাশ করব, ফ্রেশ হবো, দিয়ে কাজে যাব। কাজ থেকে এসে তারপর সেই জিনিসটা তোমাদের দেখাবো।
তো আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার যাব কাজে। তারপর কাজ থেকে আসার পর কিছু একটা আমি বলবো। আজকে আমার এক জায়গায় যাওয়ার কথা আছে, যেটা তোমাদের দেখাবো। আশা করছি ওটা হয়ে যাবে, এবার বলতে পারছি না গো, তবে তার সাথে কথা হয়েছে যাওয়ার জন্য। তবে যাবো, যদি যাই আমি দেখাবো তোমাদের কী করছি না করছি। চলো ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কি ভালো লাগছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি।
তো ফাইনালি বন্ধুরা, আমি কাজ থেকে বাড়ি চলে এসেছি। কী অবস্থা দেখতেই পাচ্ছ, অবস্থা খুবই খারাপ। এবার চান টান করবো। একটা খুশির খবর দেওয়ার ছিল আজকে, কিন্তু সেটা দিতে পারবো না। তো কী ব্যাপার, আমি আমার চ্যানেল নিয়ে কিছু কথা বলবো আজকে। কি আমি আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। কারণ কিছু জিনিসের জন্য আমি এখন চ্যানেল কন্টিনিউ করতে পারছি না। তো যারা আমার ভিডিও দেখো তো তারা অবশ্যই পাশে থাকবে। জানি না কতজন দেখে, নিশ্চয়ই কেউ না কেউ তো দেখে, অবশ্যই তারা পাশে থাকবে। আমি একটা বড় দোটানায় আছি, তো সেটা তোমরা চাইলে সাজেশান দিতে পারো। চলো চান টান করে এসে আমি দুটো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা, আমি চান টান করে খেয়ে দিয়ে চলে এসেছি। এবার তোমাদের সাথে যেটা আমি বলবো বলছিলাম সেটা হচ্ছে, আজকে আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল। আমি যেটা সকালে বলেছিলাম যে আমি আজকে এক জায়গায় যাব এবং বলবো আমি কী কারণে ভিডিও বানাতে পারছিলাম না এতদিন ধরে। তো যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে, কারণ আমি প্রথমেই বলে দিচ্ছি আমি কী কারণে কোথায় যাচ্ছিলাম। আমি একটা GoPro ten দেখেছিলাম।
আমার অ্যাকশান ক্যামেরাটা আমি সেল করে দিয়েছি, যেটা আমার কাছে ছিল অ্যাকশান টুটা। তো এর জন্যই আমি একটা অ্যাকশান ক্যামেরা নেওয়ার জন্য একটা GoPro ten দেখেছিলাম। দিয়ে এবার GoPro টেনটার সাথে কথা হয়েছিল, অনেক ক্যামেরার সাথেই কথা হয়েছে, Action three, four, তারপর GoPro ten, কিন্তু আমার বাজেটের মধ্যে আসছিলো না। গোপ্রোটা বাজেটের মধ্যে এসছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে গোপ্রো নিতে গেলে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে ওর সাথে মাইক অ্যাডাপ্টার ইউজ করতে হবে, নাহলে মিডিয়া মোড। এবার মিডিয়া মোডটা আট হাজার টাকা দাম, আর মাইক অ্যাডাপ্টারটা পাঁচ হাজার টাকা। এবার আমি ওর জন্যই Confuse আছি। আর তার উপর আরেকটা বড় সমস্যা গোপ্রোতে, সেটা হচ্ছে ওটা ওয়েট বেড়ে যাবে, হেলমেটে আরও ওজন বেড়ে যাবে, যেটা সামনে ইয়ে থাকবে প্লাস হেলমেটের ওজন। তোমরা তো জানো এক্সর এপেক্স ইউজ করি আমি, তো ওর সাথে দিলে আরও ওজন বেড়ে যাবে। অত ওজন মাথায় রাখা একটা লংয়ে যাওয়ার জন্য অসুবিধার কারণ। ওর জন্য আমি গোপ্রোটা নেবো নেবো না এই ভেবে ডিলটা ক্যান্সেল করে দিয়েছি। এখন চিন্তায় আছি গোপ্রো নেবো না ডিজিআই নেবো। তো তোমাদের মতে কী বলে তোমরা একবার জানাবে। আর আমার পছন্দ হচ্ছে এখন DJI Action three, কারণ বাজেটের মধ্যে ওটাই হয়তো পুরোনো পাবো। এখন যদি বাজেট পুশ করে আমি Action four নিতে পারি তো খুবই ভালো হয়। আর চেষ্টা করছি, এখন কী করতে পারবো বুঝতে পারছি না। যদি Action four নিতে পারি খুবই ভালো হয়। তবে আমার তোমাদের মতামত কী বলো, গোপ্রো নেবো, GoPro ten নেবো নাকি Action four নেবো? Action four নেওয়ার খুব ইচ্ছা, তবে Action three পেলে সেকেন্ড হ্যান্ড তো খুব ভালো হয়। আমি অ্যাকশান থ্রিটাই মেন খুঁজছি সেকেন্ড হ্যান্ড, এখন যদি পাওয়া যায় তো খুব ভালো হয়। যদি তোমাদের কারো কাছে থাকে বা কেউ সেল করতে চাও, আমার বাজেট এগারো থেকে বারো হাজার টাকা, এর বেশি আমার বাজেট নেই। যদি তোমরা সেল করতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে। আর এসবই জানানোর ছিল। আর মনটা একটু খারাপ লাগছে, গোপ্রোটা ওটা নেবো ঠিক করেছিলাম, আমার কাছে ক্যামেরা নেই এখন সবথেকে বড়ো কথা। আমি এর জন্য ভিডিও আপলোড করতে পারছি না। এবার ভিডিও আপলোড করা বন্ধ করা তো সম্ভব নয়, কারণ জিনিসটা ভালো লাগে। এখন ওর জন্যই আরও মনটা খারাপ লাগছে। তো তোমাদের কাছে যদি থাকে বলবে, ভিডিও ভালো লাগলে লাইক করবে আর কমেন্টে জানাবে তোমাদের মতামত। চলো দেখা হবে পরের ভিডিওতে।